আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওমান ওয়ালা আবাদ। দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে Panvision টেলিভিশনের অনুষ্ঠান দেখছেন সকলকেই স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে ইসলামের দৃষ্টিতে পুত্রবধূর উপরে শাশুড়ির কর্তৃত্ব কতটুকু এ ব্যাপারে কোরআন এবং হাদিস থেকে আমি আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমি বলতে চাই, মান আমিলা সলিহাম মিন যাকারি ওয়া উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানাজজিয়ান্না হায়াতুন তাইয়্যিবা ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরুহুম বিআহসানি মা কানা ইয়ামালুন। যে ব্যক্তি সৎ কাজ করবে, ভালো কাজ করবে, আমলে সলে করবে, পুরুষের পক্ষ থেকে অথবা নারীর পক্ষ থেকে, সে যদি মোমেন হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার দুনিয়ার জীবনটাকে আমি সৌন্দর্যমণ্ডিত করে দেব এবং আখেরাতে তার জন্যে সর্বোত্তম প্রতিদান দেব। অর্থাৎ সৎ কাজ করা, ভালো কাজ করা প্রত্যেক নারী এবং পুরুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নসিহা করেছেন, আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাআনু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআনু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা কল্যাণকর কাজে সহযোগিতা করো, অকল্যাণকর কাজে সহযোগিতা করো না। এখন এক্ষেত্রে একজন শাশুড়ি তার পুত্রবধূর উপরে কতটুকু অধিকার আছে, কোরআনুল কারিমের এই আয়াত থেকে আমরা যেটা অনুধাবন করতে পারি, পুত্রবধূ তার মায়ের যেভাবে সম্মান দেন, মায়ের খেদমতে যেভাবে সময় দেন, ঠিক মায়ের মর্যাদায় শাশুড়িকে রাখবেন এবং যতটুকু সম্ভব তার শাশুড়ির খেদমত করবেন। কারণ শাশুড়ি যদি খেদমত পায় তাহলে তার স্বামী অর্থাৎ ওই শাশুড়ির ছেলে সে খুশি হবে। ইসলাম এটাকে বাধ্যতামূলক করে দেয় নাই যে পুত্রবধূকে তার শাশুড়ির বা শ্বশুরের খেদমত করতেই হবে। তো আমাদের দেশের কৃষ্টি কালচার, আমাদের দেশের সামাজিক রীতিনীতি পদ্ধতিতে পুত্রবধূ শাশুড়ির খেদমত করবেন, শাশুড়ির সাথে সদ্ব্যবহার করবেন, ভালো ব্যবহার করবেন, এটাই মানুষ আশা করে।
একজন পুত্রবধূ হিসেবে যখন স্বামীর গৃহে একটা মেয়ে আসে, তখন সে তার পিতার পরিবার থেকে চলে এসে একটা নতুন পরিবারে সে আশ্রয় নেয় এবং এখানেই সে তার অধিকার প্রতিষ্ঠিত করে এবং যেই ঘরে সে বসবাস করে, যেই বাড়িতে বসবাস করে, সেই বাড়ির দায়িত্বশীলা হিসেবে এই মেয়েটা সেখানে থাকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বুখারী হাদিস, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং তোমাদের এই দায়িত্বের ব্যাপারে তোমাদের প্রত্যেককে জিজ্ঞাসা করা হবে। অর্থাৎ আমরা প্রত্যেকেই দায়িত্বশীল। আর নারীর ব্যাপারে স্পেশালি বললেন, আল ইমরাতু রায়াতুন ফি বাইতিহি, একজন নারী সে ওই ঘরের দায়িত্বশীলা, অর্থাৎ ওই ঘরে তার স্বামীর যে সম্পদ আছে, স্বামীর যে সন্তান সন্ততি আছে, স্বামীর পিতামাতা আছে, এসব কিছুকে রক্ষণাবেক্ষণ করা, তাদের হক আদায় করা, এগুলো যেমন ওই ছেলের প্রতি দায়িত্ব, ঠিক তার স্ত্রী অর্থাৎ যেই মহিলাটা ওই বাড়িতে আছেন তার পুত্রবধূর উপরেও কিছুটা দায়িত্ব বর্তায়। আমি আগেই বলেছি এটা বাধ্যতামূলক নয়, তবে তার শাশুড়ির সাথে দুর্ব্যবহার করা, শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করা, এইটা আল্লাহ রব্বুল আলামিন কখনোই বরদাস্ত করবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা কখনোই বরদাস্ত করবেন না। কারণ মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, মানুষের সাথে সুন্দর আচরণ করতে হবে, এটাই হচ্ছে শিষ্টাচার, এটাই হচ্ছে ইসলামের বিধান। এজন্যে পুত্রবধূর প্রতি শাশুড়ির যেমন কর্তৃত্ব নাই, ঠিক তেমনিভাবে পুত্রবধূ তার শাশুড়ির সাথে খারাপ আচরণ করবে, খারাপ ব্যবহার করবে, এটাও কাম্য নয়। অর্থাৎ একে অপরের সাথে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার, সৌহার্দ্যপূর্ণ আচরণ, একে অপরের সুখ দুঃখ ভাগাভাগি করে নেওয়া। যেমন পুত্রবধূ তার শাশুড়ির অভাব মিটিয়ে দেবে, আবার পুত্রবধূ কোনো বিপদে পড়েছে, শাশুড়ি সেই পুত্রবধূর পাশে এসে দাঁড়াবে। তার মেয়ে যেমন বিপদগ্রস্ত হলে যেভাবে এগিয়ে আসে, ঠিক তার পুত্রবধূ তার মেয়ের মতো সেভাবে তার পুত্রবধূর সমস্যায় তাকে এগিয়ে আসতে হবে। এভাবে করেই আমাদেরকে এই সমাজ পরিচালনা করতে হবে। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়িতে আবু কাতাদা গেলেন এবং আবু কাতাদা বললেন, আমি যখন তার বাড়িতে গেলাম, এটা আবু দাউদের ৭৫ নম্বর হাদিস, কাতাদা বলছেন, আমি আবু কাবশার বাড়িতে যখন গেলাম, দেখলাম আবু কাবশা তার শ্বশুর অজু করবেন, পানির সন্ধান করছেন। আবু কাবশা তখন পানি লুটাতে করে পানি আনলেন এবং শ্বশুরের অজু করার জন্যে তিনি পানি ঢেলে ঢেলে দিলেন, যাতে তার শ্বশুরের অজু করাটা সহজ হয়। এভাবে করে বোঝা যায় যে অতীত যুগে সাহাবীদের যুগেও পুত্রবধূ হিসেবে যেই নারী বাড়িতে যেত, তার শ্বশুর তার শাশুড়ির অধিকার আদায় করতেন এবং তাদের কল্যাণে কাজ করতেন। এজন্যে আমাদেরকে মনে রাখতে হবে, কখনোই কোনো পুত্রবধূ তার শাশুড়ির সাথে শ্বশুরের সাথে দুর্ব্যবহার করতে পারবে না, শ্বশুরের সাথে খারাপ ব্যবহার করতে পারবে না, বরং শ্বশুর শাশুড়ির প্রয়োজন মিটাবেন এবং শ্বশুর শাশুড়ির ভালো দিকগুলো সে লক্ষ্য রাখবেন। আর শাশুড়ির সবচাইতে গুরুত্বপূর্ণ অধিকার হচ্ছে ওই পুত্রবধূর সাথে সুন্দর সম্পর্ক বজায় রাখা, পুত্রবধূর উপরে কোনো প্রতিশোধ পরায়ণ না হওয়া। তবে পুত্রবধূ যদি ইসলাম বহির্ভূত জীবন যাপন করেন, তাহলে তার সাথে যদি খারাপ ব্যবহার না করে, কোনো কোনো ক্ষেত্রে কোনো ওলামায়ে কেরাম বলেছেন ওই শাশুড়ি বা শ্বশুর তিরস্কৃত হবেন না। আমরা ইতিহাস থেকে জানি, ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামের বাড়িতে এসেছিলেন, তখন তার পুত্রবধূ ইব্রাহিম আলাইহিস সালামের সাথে খারাপ ব্যবহার করেছিলেন, ভালো ব্যবহার করেন নাই। এজন্য তিনি বলেছিলেন যে ইসমাইল আসলে বলো যে তার যে পথিক এসেছিল সে পথিক বলেছে যে তার বাড়ির চৌকাঠটা যাতে পরিবর্তন করে নেয়। ইসমাইল আলাইহিস সালাম যখন বাড়িতে আসলেন, তার স্ত্রী যখন তাকে এই কথা শোনালো, তখন ইসমাইল আলাইহিস সালাম বুঝতে পেরেছিলেন এ আর কেউ নাই, হয়তোবা তার পিতা এসেছিলেন। এজন্যে তিনি সেই স্ত্রীকে তালাক দিয়েছিলেন। এই ঘটনা দ্বারা অনেকে মনে করেন যদি ইসলাম বহির্ভূত কোনো কাজ যদি করেন স্ত্রী, শয়তানের পদাঙ্ক অনুসরণ করেন, সেক্ষেত্রে পিতামাতা যদি অসন্তুষ্ট হয়, পিতামাতা যদি সন্তানকে ওই স্ত্রীকে তালাক দিতে বলেন, সেক্ষেত্রে ওই সন্তান স্ত্রীকে তালাকও দিতে পারবেন। এরকম বিধান ইতিহাসে আছে। এজন্যে আমাদেরকে মনে রাখতে হবে, শ্বশুর শাশুড়ি যারা তার পুত্রবধূর সাথে যেমন সুন্দর সম্পর্ক বজায় রাখবেন, ঠিক তেমনিভাবে পুত্রবধূকেও তার স্বামীর পিতামাতাকে নিজের পিতামাতা মনে করে তাদের সাথে সুন্দর ব্যবহার করবেন। এটার মাধ্যমে পারিবারিক সুখ শান্তি প্রতিষ্ঠিত হয়, সামাজিক সুখ শান্তি প্রতিষ্ঠিত হয়, একে অপরের প্রতি বিদ্বেষ, একে অপরের প্রতি যে খারাপ মনোভাব এগুলো দূর হয়ে যায় এবং পরস্পর পরস্পরের সহানুভূতিপূর্ণ একটা সম্পর্ক তৈরি হয়। এভাবে করেই সমাজে শান্তি হয়, পরিবারে শান্তি হয়। যদি এভাবে জীবন পরিচালনা করা যায় তাহলেই ওই সমাজে শান্তি ফিরে আসে, ওই সমাজে সমৃদ্ধি ফিরে আসে, ওই পরিবার থেকে সুন্দর সন্তান জন্ম নেয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এভাবেই শিখিয়েছেন, তোমরা দোয়া করে বলো, ওয়াকুলুনা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। যে রহমানের বান্দা তারাই যারা আল্লাহর কাছে এই দোয়া করে, আমার স্ত্রী, আমার সন্তান সন্ততি, আল্লাহ তুমি তাদেরকে চক্ষু শীতলকারী বানিয়ে দাও এবং আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দাও। এর দ্বারা বোঝা যায়, এ কথার দ্বারা বোঝা যায়, একজন পুরুষ সে তার স্ত্রীর জন্য যেমনিভাবে দোয়া করবে, তার সন্তানের জন্য যেভাবে দোয়া করবে, ওই স্ত্রী সেও আল্লাহর কাছে দোয়া করবে তার স্বামী যেন দিনদার হয়ে যায়, স্বামী যেন ইসলামের মধ্যে প্রবেশ করে, তার সন্তান সন্ততি যাতে ইসলামের মধ্যে প্রবেশ করে, চক্ষু শীতলকারী হয়। একে অপরের জন্য এভাবে দোয়া করার মাধ্যমে, একে অপরকে সহযোগিতা করার মাধ্যমে পরিবারে একটা সুন্দর পরিবেশ তৈরি করা, ইসলামের সুমহান আদর্শের দিকে এগিয়ে আসা এবং এটার মাধ্যমেই আমাদের পরিবার থেকে মুত্তাকিদের ইমাম অর্থাৎ ইসলামের নেতৃত্ব তৈরি হবে, মুসলমানদের নেতৃত্ব দানকারী সন্তান আমাদের মধ্য থেকে তৈরি হবে। এভাবে করেই একটা জাতিকে পরিবর্তন করা সম্ভব, একটা ইতিহাসকে পরিবর্তন করা সম্ভব। এই পরিবার থেকে এই শিক্ষা গ্রহণ না করতে পারলে কখনো ইসলাম প্রতিষ্ঠিত করা সম্ভব হয় না। এজন্য আমরা দেখেছি তুরস্কে যখন কামাল আতাতুর্ক কোরআনকে নিষিদ্ধ করে দিল, আজান নিষিদ্ধ হয়ে গেল, মসজিদে আজান হয় না, ওই সময় তুরস্কের মুসলমানরা সিদ্ধান্ত নিয়েছিল আমরা পারিবারিকভাবে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করব। এবং তারা পারিবারিক বন্ধনের মাধ্যমে স্বামী স্ত্রী পিতামাতা সকলে মিলে ইসলাম চর্চা করার মাধ্যমে ইসলামকে তারা টিকিয়ে রেখেছিল। সেই চেষ্টার ফসল এখন তুরস্কে ইসলামের নবজাগরণ তৈরি হয়ে গেছে। ঠিক তেমনিভাবে আমরা আমাদের সমাজকে, আমাদের রাষ্ট্রকে, আমাদের দেশকেও আমার ইসলামের আলোকে সাজাতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।